স্যার, একটা প্রশ্ন, এটা আমরা এই অনুষ্ঠানে যারা আসেন বিশিষ্টজন ওদেরকে করি। প্রশ্নটা হচ্ছে, তারা প্রেমকে কিভাবে দেখেন?
আমি যেটুকু মনে করি, প্রেম হচ্ছে না পাওয়া। কেমন লাইলি মজনুর মধ্যে খুবই গভীর প্রেম, তার কারণ তারা পরস্পরকে পায়নি। যদি পেত তাহলে বিয়ের সাত দিন পরে হয়তো ঝগড়া করত। কেমন? তো সুতরাং আমরা যা কিছু পেলাম না, যা কিছু হারালাম, এটাই প্রেম। এবং প্রেম আলটিমেটলি কতদিন বাঁচে? মানিক বন্দ্যোপাধ্যায় বলছেন যে প্রেম খুব জোর তিন মাস বাঁচতে পারে, কারণ এই সময় এটা এত অসহ্য সুখ, এটা এত অকথ্য যন্ত্রণা, যন্ত্রণা তো বটেই, কারণ গানের মধ্যে তো আছে যে লোকে বলে প্রেম, আমি বলি জ্বালা, আছে না?
জানা হুম হুম
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
যাত না কাহারে বলে,
প্রেম তো যন্ত্রণায় ভরা, সুখে ভরা। এত তীব্র সুখ এবং যন্ত্রণা মানুষ বেশি দিন সহ্য করতে পারে না। সুতরাং মানে বেঁচে থাকার দরকারই প্রেমকে একসময় একটু নিচে নামিয়ে বন্ধুত্বের পর্যায়ে নিয়ে আসতে হয়, উচ্চতর বন্ধুত্ব। মানে তো অবশ্যই সাইন্টিফিক্যালি বলে যে চার বছর, কারণ প্রেমের সময় যে উদ্দীপনা জাগে সেটা আবার এক সময় থিতিয়ে একটা স্থিতিস্থাপকতার মধ্যে চলে আসতে চায়। এটা নাকি চার বছর সময় নেয়।
মানে স্যাচুরেশন পয়েন্ট হচ্ছে চার বছরে গিয়ে।
চার বছর মানে সব, মানে পৃথিবীর সবচেয়ে গভীরতম প্রেমও চার বছর পরে ওটা বন্ধুত্বের লেভেলে নেমে আসবে। তবে বন্ধুত্বের লেভেলে নামলে কোনো অসুবিধা নেই, তার কারণ হলো প্রেমকে যদি আমরা কাঞ্চনজঙ্ঘার মতো একটা উঁচু পর্বত শৃঙ্গের কথার মতো ভাবি, কেমন সেই স্বর্গের কিনারা, তাহলে বন্ধুত্বকে বলতে হবে পামির মালভূমির মতো একটা। তো সেই কাঞ্চনজঙ্ঘার শীর্ষে তো একজনের বেশি জায়গা নেই, জায়গা তো কম, কিন্তু মালভূমিতে তো অনেক মানুষ, অনেক বন্ধুত্ব, কেমন অনেক অন্তরঙ্গতা, অনেক কিছু হয়। সেজন্য আমি আলটিমেটলি প্রেমের চাইতে সুন্দর পৃথিবীতে কিছু নাই। এত বেদনাময়, এত সৌন্দর্যময়, এত আলোময়, এত যন্ত্রণাময়, এত উচ্চ, এত যা এত উঁচুতে মানুষ আর কিছুতে ওঠে না। কিন্তু বন্ধুত্ব বড় শান্তিদায়ক। সুতরাং প্রেমকে শেষ পর্যন্ত যদি একটা উন্নত বন্ধুত্বের মধ্যে আমরা রাখতে পারি, তাহলে সেটাই পৃথিবীর।